একদা এক সময় নিশ্চিন্তপুর বলে একটি গ্রাম ছিল। সেখানে রামু, তার স্ত্রী এবং তাদের এক ছেলে হাসি খুশিতে বসবাস করত। রামুর ছেলে রহিম একদিন তার বন্ধুর সাথে গল্প করছিল।
আরে পূজা, তুই কি জানিস আমাদের এখানে একটি তান্ত্রিক এসেছে?
কি তান্ত্রিক? কবে এসেছে? কই আমি তো জানতাম না।
আরে জানবি কী করে, তান্ত্রিকটা তো কালকেই এসেছে। একবার যাবি দেখা করতে?
না না বাবা, যাবো না, নিয়ে বাড়িতে প্রচুর বকবে খুঁজে না পেলে।
আরে চল না, বাড়ির কেউ জানতে পারবে না, কাউকে বলবো না আমরা। একবার দেখা করেই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, চল।
এই বলে রামু ও তার বন্ধু তান্ত্রিকের সাথে দেখা করতে চলে গেল। অনেকটা সময় ঘোরার পর তারা অনেক কষ্টে জঙ্গলের মাঝখানে তান্ত্রিককে দেখতে পেল। এরপর রহিম ও তার বন্ধু তান্ত্রিকের কাছে বসে পড়লেন। এই দেখে তান্ত্রিক তাদেরকে জিজ্ঞাসা করলেন,
তোমরা এখানে কেন এসেছো এবং কার সাথেই বা এসেছো?
আমরা আমরা তো আপনার কাছে এসেছি আপনার সাথে দেখা করব বলে। একাই এসেছি, কারো সাথে আসিনি।
এ কথাটা শোনার পর তান্ত্রিক মনে মনে মনস্থির করে নিল, এদেরকে সে তার মন্ত্র দ্বারা অজ্ঞান করে নেবে এবং তাদের সাথে নিয়ে চলে যাবে। এবং বলার সাথে সাথেই সে দুজনকে অজ্ঞান করে নিল। এর থেকে আমরা বুঝতে পারি যে কখনো একলা কোথাও যেতে নেই কাউকে না জানিয়ে।